আসসালামু আলাইকুম। আমরা সবাই মনে হয় অনন্ত শান্তি বা একটা পরম সুখের খোঁজ করি, তাই না? মনের গভীরে কোথাও একটা আকাঙ্ক্ষা থাকে, এমন একটা জায়গা যেখানে কোনো কষ্ট নেই, চিন্তা নেই। আজকের আলোচনায় আমরা এই চিরন্তন চাওয়ার ব্যাপারটি একটু গভীরভাবে দেখব, বিশেষ করে পবিত্র কুরআনের একটি নির্দিষ্ট আয়াতের মাধ্যমে, যেখানে বলা হয়েছে কিভাবে বিশ্বাস আর ভালো কাজের মাধ্যমে সেই লক্ষ্যে জান্নাতে পৌঁছানো যায়।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এটা মানুষের একটা চিরন্তন আকাঙ্ক্ষা। সেই শুরু থেকেই চলছে এই খোঁজ। আর আজ আমরা বিশেষভাবে ফোকাস করব সূরা আল বাকারার ৮২ নম্বর আয়াতের ওপর। আমাদের আলোচনার মূল ভিত্তিটা হল জান্নাতের পথ, ঈমান ও সৎকর্ম শিরোনামের একটি পর্যালোচনা। সেখানেই এই আয়াতের গভীর তাৎপর্য আর বার্তাগুলো বিশ্লেষণ করা হয়েছে।
বাহ, চমৎকার। তাহলে আমাদের আজকের এই গভীর পর্যালোচনার লক্ষ্য হল ওই নির্দিষ্ট আয়াতটার আলোকেই বিশ্বাস মানে ঈমান, কাজ মানে আমল, আর এই দুটোর ফলে যে চূড়ান্ত পুরস্কার মানে জান্নাত, এদের মধ্যে যে একটা গভীর সম্পর্ক আছে সেটা ভালো করে বোঝা। চলুন তাহলে আয়াতটা দিয়েই শুরু করি। আয়াতটা হল সূরা আল-বাকারা আয়াত নম্বর ৮২। আপনার কাছ থেকে শুনতে চাই।
অবশ্যই। আমি আয়াতটি তেলাওয়াত করছি। তার আগে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছি আর তার পরম করুণার নামে শুরু করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন।
সাদাকাল্লাহুল আজিম। এবার যদি আয়াতটির বাংলা অর্থ আমাদের একটু বুঝিয়ে বলতেন।
অবশ্যই। আয়াতটির সহজ বাংলা অর্থ হল, আর যারা ঈমান এনেছে মানে বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম করেছে, তারাই হল জান্নাতের অধিবাসী বা সাথীও বলতে পারেন। তারা সেখানে চিরকাল অবস্থান করবে।
খুবই স্পষ্ট আর বেশ শক্তিশালী একটা ঘোষণা। যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, এই দুটো শর্তের ওপর খুব জোর দেওয়া হয়েছে। আচ্ছা, এই আয়াতের কি কোনো বিশেষ প্রেক্ষাপট আছে? মানে কখন বা কেন নাজিল হয়েছিল, এমন কিছু যেটা জানলে এর অর্থটা বুঝতে আরেকটু সুবিধা হবে?
হ্যাঁ, এর একটা বেশ গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট আছে। দেখুন, এই ৮২ নম্বর আয়াতটা আসলে এর ঠিক আগের আয়াতটার মানে সূরা বাকারার ৮১ নম্বর আয়াতের একটা ধারাবাহিকতা। আবার বিপরীত চিত্রও বটে। ৮১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে যারা পাপ অর্জন করে আর সেই পাপে একেবারে ডুবে যায়, তারা জাহান্নামী হবে, সেখানে চিরকাল থাকবে।
ও আচ্ছা, তার মানে আগের আয়াতে পাপীদের পরিণতির কথা বলা হয়েছে, আর ঠিক তারপরে এই আয়াতে পুণ্যবানদের পুরস্কারের কথা। বাহ, দারুণ একটা ভারসাম্য তো। একদিকে শাস্তির কথা, আবার অন্যদিকে পুরস্কারের সুসংবাদ।
একদম ঠিক। এটা কোরআনের একটা বৈশিষ্ট্যই বলা যায়, ভয় দেখানো আর আশা দেওয়া দুটোর মধ্যে একটা ব্যালেন্স রাখা।
৮১ নম্বর আয়াতে জাহান্নামের কথা বলে, ৮২ নম্বর আয়াতে জান্নাতের ঘোষণা, যাতে মানুষ পাপের শাস্তি জেনে ভয় পায়, সাবধান হয়, আবার পুণ্যের পুরস্কার জেনে উৎসাহিতও হয়। তাই এই ৮২ নম্বর আয়াতটা একদম পরিষ্কার করে দিচ্ছে যে কারা আসলে জান্নাতের সত্যিকারের হকদার হবেন, মানে উত্তরাধিকারী।
উত্তরাধিকারী শব্দটা বেশ গুরুত্বপূর্ণ শোনাল। এটা কি কোনো বিশেষ গোষ্ঠীকে বোঝাচ্ছে? মানে নির্দিষ্ট কোনো দল?
ঠিক এই জায়গাতেই প্রেক্ষাপটের আরেকটা দিক চলে আসে। দেখুন, এই আয়াতগুলো যখন নাজিল হচ্ছিল, তখন বিশেষ করে বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে একটা ধারণা বেশ চালু ছিল। তারা ভাবত, যেহেতু তারা আল্লাহর পছন্দের জাতি, নবীদের বংশধর, তাই মুক্তি বা জান্নাত পাওয়াটা তাদের জন্মগত অধিকারের মতো। তারা মনে করত বংশ পরিচয়টাই যথেষ্ট নাজাতের জন্য, কাজ বা আমল যেমনই হোক না কেন। এই আয়াতটা ঠিক সেই ধারণাটাকেই চ্যালেঞ্জ করছে।
তার মানে এই আয়াতটা শুধু তখনকার মুসলমানদের জন্য নয়, বরং আহলে কিতাব বা অন্য যারা ছিল সবার জন্যই একটা বার্তা ছিল।
অবশ্যই, এটা একটা সার্বজনীন বার্তা। আল্লাহ এখানে একদম পরিষ্কার করে দিচ্ছেন যে জান্নাত লাভ কোনো বিশেষ বংশ, গোত্র বা শুধু নামের ওপর নির্ভর করে না। কেউ নবীর বংশে জন্মালেই যে সোজাসুজি জান্নাতে চলে যাবে, ব্যাপারটা মোটেও তেমন না। আসল মুক্তিটা নির্ভর করবে দুটো মূল জিনিসের ওপর। এক, আল্লাহর উপর আর তার দেওয়া নির্দেশের ওপর খাঁটি বিশ্বাস, মানে ঈমান। আর দুই, সেই বিশ্বাসের প্রতিফলন হিসেবে করা ভালো কাজ, মানে আমলে সালেহ বা সৎকর্ম। বংশ পরিচয় বা সামাজিক স্ট্যাটাস বা অন্য কোনো দুনিয়াবি পরিচয় এখানে কোনো কাজেই আসবে না। এই নীতিটা তখন যেমন সত্যি ছিল, আজও ঠিক তেমনই আছে।
এটা তো সত্যি একটা বৈপ্লবিক কথা, আর খুব সাম্যের বার্তাও। মানে দরজা সবার জন্য খোলা, কিন্তু শর্ত হল ঈমান আর সৎকর্ম। আচ্ছা, তাহলে এই দুটো মূল উপাদান, ঈমান আর সৎকর্ম, এগুলো নিয়ে যদি একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমে ঈমান বা বিশ্বাস বলতে এই আয়াতে ঠিক কি বোঝানো হচ্ছে?
ঈমান শব্দটা আরবি আমন ধাতু থেকে এসছে। এর মানে হল নিরাপত্তা, বিশ্বাস, ভরসা। আর ইসলামী পরিভাষায় ঈমান হল ইসলামের যে মৌলিক বিশ্বাসগুলো আছে সেগুলোর প্রতি একদম দৃঢ়, কোনো সন্দেহ ছাড়া বিশ্বাস স্থাপন করা। এর প্রধান স্তম্ভ বা পিলারগুলো হল: এক, এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাস, তার একত্ববাদ বা তাওহিদে বিশ্বাস, তার গুণাবলী আর ক্ষমতার ওপর পুরো বিশ্বাস। দুই, আল্লাহর পাঠানো সব নবী রাসূলের ওপর বিশ্বাস, বিশেষ করে আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির রিসালাতের ওপর। তিন, আল্লাহর নাজিল করা সব আসমানি কিতাবে বিশ্বাস, যার মধ্যে শেষ এবং পূর্ণাঙ্গ হল কোরআন মাজিদ। চার, ফেরেশতাদের অস্তিত্বে বিশ্বাস, তারা আল্লাহর অদৃশ্য সৃষ্টি, তার আদেশ পালনে ব্যস্ত। পাঁচ, আখেরাত বা পরকালের জীবনে বিশ্বাস, মানে মৃত্যুর পরের জীবন, কবর, পুনরুত্থান, হিসাব নিকাশ, জান্নাত, জাহান্নাম সবকিছু। আর ৬, তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের ওপর বিশ্বাস, মানে সবকিছু যে আল্লাহর জ্ঞান আর পরিকল্পনার অধীনেই ঘটে এটা মানা। এই বিষয়গুলোর ওপর শুধু মুখে বলা না, বরং অন্তরের ভেতর থেকে একদম দৃঢ় বিশ্বাস আর সেই অনুযায়ী জীবন চালানোর মানসিকতা। এটাই হলো আসলে ঈমান। শুধু জানা বা মেনে নেওয়া না, এটাকে আত্মস্থ করতে হবে।
বুঝতে পারছি। এটা বেশ ব্যাপক আর গভীর একটা বিশ্বাসের ব্যাপার। শুধু মুখের কথা না, অন্তরে ধারণ করা আর জীবনে সেটা ফুটিয়ে তোলা। আচ্ছা, এবার আসি দ্বিতীয় শর্তে, এবং সৎকর্ম করেছে বা আমলে সালেহ। এই সৎকর্ম বা ভালো কাজের গণ্ডিটা কত বড়? কি কি কাজের মধ্যে পড়ে?
আমলে সালেহ বা সৎকর্মের পরিধিটাও কিন্তু অনেক ব্যাপক। সালেহ শব্দের মানেই হল যা কিছু ভালো, সঠিক, উপযুক্ত, কল্যাণকর। কাজে আমলে সালেহ মানে হল সেই সব কাজ যা আল্লাহর কাছে পছন্দনীয় আর যা ব্যক্তি আর সমাজের জন্য ভালো। এর মধ্যে প্রথমেই আসে ইসলামের মূল এবাদতগুলো, যা ঈমানের পরে সবচেয়ে জরুরি। যেমন ধরুন, নিয়মিত সময় মতো ৫ ওয়াক্ত সালাত বা নামাজ পড়া, রমজান মাসে রোজা রাখা, টাকা পয়সা থাকলে জাকাত দেওয়া, শারীরিক আর আর্থিকভাবে ক্ষমতা থাকলে জীবনে একবার হজ করা।
এগুলো তো ইসলামের স্তম্ভ হিসেবেই আমরা জানি। এর বাইরে আর কি কি কাজ সৎকর্মের মধ্যে পড়ে?
এই মৌলিক ইবাদতগুলো তো আছেই। এর পাশাপাশি সৎকর্মের আরেকটা বিশাল দিক হল আখলাক বা চরিত্র আর মুয়ামালাত, মানে মানুষের সাথে লেনদেন আর আচরণ। যেমন সবসময় সত্যি কথা বলা, মিথ্যা একদম এড়িয়ে চলা, বাবা মায়ের প্রতি সবচেয়ে বেশি সম্মান দেখানো, তাদের সেবা করা, বিশেষ করে যখন তারা বুড়ো হয়ে যান, আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখা, যেটাকে সিলাতুর রহিম বলে, প্রতিবেশীর কি অধিকার আছে সে ব্যাপারে খেয়াল রাখা, তাদের সাহায্য করা, যারা অভাবী, এতিম, দুঃখী, তাদের প্রতি দয়া দেখানো, মায়া করা, তাদের প্রয়োজন মেটানো, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, অন্যায়ের প্রতিবাদ করা, আমানত রক্ষা করা, মানে কেউ কিছু বিশ্বাস করে রাখলে বা বললে সেটার খেয়ানত না করা, কথা দিলে বা ওয়াদা করলে সেটা রাখা, ব্যবসা বাণিজ্যে সৎ থাকা, মাপে কম না দেওয়া, ভেজাল না মেশানো, জ্ঞান অর্জন করা আর সেই জ্ঞান মানুষের ভালোর জন্য কাজে লাগানো, পরিবেশের যত্ন নেয়া, অন্যকে ক্ষমা করতে পারা, অন্যের দোষ ত্রুটি মাফ করে দেওয়া। এক কথায় বলতে গেলে আল্লাহ যা কিছু করতে বলেছেন সেগুলো করা আর যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা আর কাজের মাধ্যমে যে সুন্দর আদর্শ দেখিয়ে গেছেন, সেটা অনুসরণ করে সব ধরনের ভালো কাজ করাই হল আমলে সালে।
তবে মূল উদ্দেশ্য হতে হবে শুধু আল্লাহর সন্তুষ্টি, কোনো লোক দেখানো বা দুনিয়ার স্বার্থের জন্য না।
তার মানে ইবাদত থেকে শুরু করে ব্যক্তিগত চরিত্র, সামাজিক দায়িত্ব, এমনকি ব্যবসায়ের সততা পর্যন্ত সব কিছুই সৎকর্ম হতে পারে, যদি নিয়তটা ঠিক থাকে আর আল্লাহর দেখানো পথে করা হয়। খুবই ব্যাপক একটা ধারণা। আচ্ছা, আয়াত অনুযায়ী যখন এই দুটো শর্ত, ঈমান আর সৎকর্ম, কারো জীবনে একসাথে মিলবে, তখন তার জন্য পুরস্কারটা কি? আয়াতে বলা হয়েছে তারাই জান্নাতের সাথী বা আসহাবুল জান্নাহ। এটার মানে কি?
আসহাবুল জান্নাহের আক্ষরিক মানে হল জান্নাতের সাথী বা জান্নাতের অধিবাসী। এর আসল তাৎপর্য হল, যারা ঈমান আর সৎকর্মের এই দুটো শর্ত পূরণ করবে, তারা শুধু জান্নাতে ঢুকবেই না, বরং তারাই হবে জান্নাতের আসল মালিক, স্থায়ী বাসিন্দা। তারা সেখানে অতিথি হিসেবে কিছুদিনের জন্য যাবে না, ওটাই হবে তাদের চিরকালের বাড়ি, তাদের আসল ঠিকানা।
আর আয়াতের শেষ অংশে এই বিষয়টাকেই আরও জোর দিয়ে বলা হয়েছে, তারা সেখানে চিরকাল অবস্থান করবে বা হুম ফিহা খালিদুন। এই চিরকাল বা খালিদুন শব্দটার গুরুত্বটা কি?
খালিদুন শব্দটা আরবি খুলুদ মূল থেকে এসছে। এর মানে হল অনন্তকাল, চিরস্থায়িত্ব, অমরত্ব। মানে হল জান্নাতে একবার ঢোকার পর সেখান থেকে আর কাউকে বেরোতে হবে না। জান্নাতের জীবন হবে শেষ না হওয়া জীবন, যার কোনো এন্ড নেই। সেখানে কেউ বুড়ো হবে না, অসুখ হবে না, মৃত্যুও আসবে না। কোনো দুঃখ, কষ্ট, ভয়, হতাশা, অভাব বা অতৃপ্তি কিছুই থাকবে না। সেখানে থাকবে শুধু অফুরন্ত আর চিরস্থায়ী শান্তি, মানে সালাম, পরম আনন্দ, খাঁটি সুখ আর আত্মার চরম পরিতৃপ্তি। দুনিয়ার জীবনের সব সুখ যেমন অল্প সময়ের জন্য আর অপূর্ণ, জান্নাতের সুখ হবে ঠিক তার উল্টো, চিরকালের, পরিপূর্ণ এবং দিন দিন বাড়তে থাকা। এই খুলুদ বা চিরস্থায়িত্বই হল জান্নাতের সবচেয়ে বড় আকর্ষণগুলোর একটা।
এই অনন্ত জীবনের ধারণাটা আসলেই আমাদের সীমিত কল্পনার বাইরে। আচ্ছা, আপনি সৎকর্ম বা আমলে সালেহের যে বিশাল পরিধির কথা বললেন, সেটা আমাদের প্রতিদিনের জীবনে কিভাবে আসতে পারে, তার কিছু বাস্তব উদাহরণ কি দেওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যায়। এই উদাহরণগুলো আসলে তত্ত্বটাকে বাস্তবে বুঝতে সাহায্য করে। মানে আমরা বুঝতে পারি যে সাধারণ জীবনের নানা পরিস্থিতিতেও কিভাবে ভালো কাজ করা যায়। যেমন ওই পর্যালোচনায় উল্লেখ করা কিছু উদাহরণ যদি বলি, ১ নম্বর, ধরুন একজন তরুণ বা তরুণী, তার সামনে হারাম বা নিষিদ্ধ কাজ করার অনেক সুযোগ, অনেক প্রলোভন। হতে পারে সেটা কোনো অবৈধ সম্পর্ক বা মাদক বা অসৎ পথে আয় বা অন্য কিছু। কিন্তু সে শুধু আল্লাহর ভয় আর তার সন্তুষ্টির কথা ভেবে নিজেকে সেই পাপ থেকে কঠিনভাবে বাঁচিয়ে রাখল।
এই যে নিজেকে নিয়ন্ত্রণ করা, পাপ বর্জন করা, এটা একটা অত্যন্ত দামি সৎকর্ম।
এটা তো এখনকার সময়ে খুবই দরকারি একটা উদাহরণ। চারপাশে এত প্রলোভন।
ঠিক। আরেকটা উদাহরণ দেখুন। ২, এমন একজন মানুষ, পুরুষ বা মহিলা, যিনি হয়তো অনেক কষ্টে আছেন, সাংসারিক কষ্ট, অভাব, অসুস্থতা, অনেক কিছুর মধ্যে জীবন কাটছে, কিন্তু কোনো অবস্থাতেই তিনি ফরজ ইবাদত, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়েন না। শত কষ্টের মধ্যেও সময় মতো মনোযোগ দিয়ে নামাজটা পড়েন। এই যে লেগে থাকা, এই অবিচলতা আল্লাহর কাছে খুব প্রিয়।
নামাজের গুরুত্ব তো আসলেই অনেক। আচ্ছা, ব্যবসা বা কাজের ক্ষেত্রে সৎকর্মের উদাহরণ কেমন হতে পারে?
যেমন ধরুন ৩, একজন ব্যবসায়ী, তিনি তার ব্যবসায়িক লেনদেনে পুরোপুরি সৎ। তিনি মাপে কম দেন না, জিনিসে ভেজাল মেশান না, পণ্যের কোনো দোষ থাকলে সেটা লুকান না, মিথ্যা কসম খেয়ে ক্রেতাকে ঠকান না। হয়তো এতে তার লাভ একটু কম হয়, কিন্তু তিনি হারাম আয় থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন। এই সততা একটা বিরাট আমলে সালেহ।
এই উদাহরণগুলো আমাদের সমাজের জন্য খুব দরকারি শিক্ষা। আরও কিছু উদাহরণ ছিল মনে হয়, তাই না?
এমন একজন গরিব মানুষ যিনি হয়তো নিজেই জাকাত বা সাহায্য পাওয়ার যোগ্য, কিন্তু তার কাছে যদি তার থেকেও বেশি অভাবী বা বিপদে পড়া কেউ আসে, তখন তিনি নিজের সামান্য সামর্থ্য বা খাবার থেকেই তাকে সাহায্য করেন। এই যে স্বার্থহীনতা, অন্যের দুঃখে দুঃখী হওয়া, এটা আল্লাহর কাছে অনেক বড় মর্যাদার। ৫, সেই সন্তান, ছেলে হোক বা মেয়ে, যে তার বাবা মায়ের পুরোপুরি সেবা যত্ন করে, তাদের কথা শোনে, যদি না সেটা শরীয়তের বিরুদ্ধে যায়। বিশেষ করে যখন তারা বুড়ো হয়ে যান, দুর্বল হয়ে পড়েন, তখন তাদের দেখাশোনা করে, তাদের সাথে নরমভাবে, দয়ার সাথে কথা বলে। হাদিসে যে বলা হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, সেটা তো আসলে এই সেবার গুরুত্ব বোঝানোর জন্যই।
বাবা মায়ের সেবা আসলেই এক বিরাট ব্যাপার। আচ্ছা, আর ক্ষমা বা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে?
অবশ্যই। যেমন ৬, এমন একজন ব্যক্তি যাকে হয়তো অন্য কেউ অনেক কষ্ট দিয়েছে, খুব অন্যায় করেছে তার সাথে, তার হক নষ্ট করেছে, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে প্রতিশোধ না নিয়ে বা রাগারাগি না করে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে ক্ষমা করে দিলেন। এই ক্ষমা করতে পারাটা একটা বিরাট গুণ এবং খুব ভালো একটা সৎকর্ম।
৭, সেই ব্যক্তি যিনি গভীর রাতে যখন বেশিরভাগ মানুষ ঘুমে অচেতন, তখন তিনি আরামের ঘুম ছেড়ে চুপচাপ উঠে পড়েন, আল্লাহর ইবাদতে লেগে যান, তাহাজ্জুদ নামাজ পড়েন, দোয়া করেন, কাঁদেন। এই যে লোকচক্ষুর আড়ালে ইবাদত করা, এটা আল্লাহর সাথে তার গভীর সম্পর্কের একটা চিহ্ন।
৮, আর সবশেষে ধরুন এমন একজন ব্যক্তি যিনি হয়তো নিজেই নানা সমস্যায় আছেন, কষ্টে আছেন, কিন্তু তারপরেও তিনি চেষ্টা করেন অন্যের মুখে হাসি ফোটাতে, মানুষকে ভালো কথা বলে সান্ত্বনা দেন, সমাজে একটা পজিটিভ ভাব ছড়িয়ে দেন, মানুষের মনে আশা জাগান। এটাও এক ধরনের সাদকা বা ভালো কাজ।
এই আটটা উদাহরণ শুনে মনে হচ্ছে সৎকর্ম বা আমলে সালেহ আসলে শুধু কিছু নির্দিষ্ট আনুষ্ঠানিক কাজ নয়, বরং এটা একটা পুরো জীবন ব্যবস্থা। আমাদের প্রত্যেকটা চিন্তা, কথা, কাজ, আচরণ, সম্পর্ক সবকিছুই তো সৎকর্মের আওতায় আসতে পারে, যদি উদ্দেশ্যটা ঠিক থাকে আর আল্লাহর দেখানো পথে করা হয়।
আপনি একদম ঠিক ধরেছেন। ঈমানের সাথে এই রকম সার্বিক সৎকর্ম, এটাই হলো জান্নাতের চাবি, যেমনটা এই আয়াতে বলা হয়েছে।
এখন প্রশ্ন হল, ঈমান আর সৎকর্ম দিয়ে জান্নাত পাওয়ার এই যে ধারণাটা, এটা কি শুধু এই একটা আয়াতেই আল-বাকারা ৮২ বলা হয়েছে, নাকি ইসলামের অন্যান্য যে মূল উৎসগুলো আছে, যেমন হাদিস বা কোরআনের অন্য জায়গায়ও এর সমর্থন বা পুনরাবৃত্তি পাওয়া যায়?
এটা ইসলামের এত মৌলিক আর কেন্দ্রীয় একটা শিক্ষা যে কোরআন আর হাদিসের বহু জায়গায় এই কথাটা বিভিন্নভাবে এসেছে, ঘুরে ফিরে এসেছে। এর মাধ্যমে বিষয়টার গুরুত্ব আরও ভালো করে বোঝা যায়। যেমন একটা খুব পরিচিত হাদিস আছে, ইমাম তিরমিজি তার সুনান গ্রন্থে এনেছেন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অর্থটা এরকম: তোমরা জেনে রাখো, জান্নাত মানুষের শুধু পায়ের নিচে নয়, মানে শুধু মায়ের সেবা বা কোনো একটা বিশেষ ভালো কাজের উপর একা নির্ভর করে না, বরং তা অর্জন করা হয় তার ঈমান আর সৎকর্মের সমষ্টি দিয়ে।
তার মানে এই হাদিসটাও পরিষ্কার বলছে যে জান্নাত পেতে হলে ঈমান আর সার্বিকভাবে ভালো কাজ দুটোই লাগবে, একটা বাদ দিয়ে আরেকটা যথেষ্ট নয়।
হ্যাঁ, ঠিক তাই। একইভাবে পবিত্র কুরআনের আরও অনেক আয়াতে ঈমান আর সৎকর্মকে একসাথে উল্লেখ করে জান্নাতের ওয়াদা করা হয়েছে। যেমন ধরুন, সূরা হাজের ২৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে ঝর্ণাধারা বয়ে যায়। আবার সূরা কাহাফের ১০৭ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের আপ্যায়নের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। এরকম আরও অনেক আয়াত আছে যা এই একই সত্যকে তুলে ধরে। ঈমান আর আমলে সালে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
তাহলে এই আয়াত সূরা বাকারা ৮২ আর এর সমর্থনে যে অন্যান্য আয়াত ও হাদিসের কথা বললেন, এই সব কিছুর আলোকে আমরা যদি কিছু মূল শিক্ষা বা কি লেসন্স চিহ্নিত করতে চাই, সেগুলো কি হতে পারে?
এই আলোচনা থেকে আমরা কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ, মানে জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা নিতে পারি। ১ নম্বর শিক্ষা, শুধু কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারী হওয়া বা মুসলিম পরিবারে জন্ম নেওয়া বা নামের সাথে মুসলিম থাকা, এগুলোই পরকালে মুক্তি বা জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট নয়। বংশ, গোত্র, জাতি বা সামাজিক পরিচয় কোনো কাজে আসবে না। শেষ বিচারে মাপকাঠি হবে ব্যক্তির বিশ্বাস আর তার কাজ।
২ নম্বর শিক্ষা, জান্নাত পাওয়ার একটা পরিষ্কার ফর্মুলা বা সূত্র আল্লাহ দিয়েছেন। সেই সূত্রটা হল খাঁটি ঈমান প্লাস আমলে সালেহ, সৎকর্ম।
এই দুটো জিনিস একসাথে হলেই আল্লাহর সন্তুষ্টি আর জান্নাত পাওয়া সম্ভব।
৩ নম্বর শিক্ষা, এই ফর্মুলার দুটো অংশই কিন্তু জরুরি, একটাকে ছাড়া অন্যটা অর্থহীন। ধরুন শুধু ঈমান আছে, কিন্তু জীবনে তার কোনো ছাপ নেই, ভালো কাজ করে না, এমন ঈমান আসলে পূর্ণ না। আবার উল্টো দিকে অনেক ভালো কাজ করে, বাইরে থেকে দেখতে খুব ভালো, পরোপকারী, কিন্তু আল্লাহর ওপর, রাসূলের ওপর বা ইসলামের মূল বিশ্বাসে ঘাটতি আছে বা মানে না, তাহলে তার এই ভালো কাজগুলো পরকালের মুক্তির জন্য যথেষ্ট হবে না। দুটোকেই একসাথে ধরতে হবে, মিলাতে হবে। ঈমান হল গাছের শিকড় আর সৎকর্ম হল তার ফল। ৪ নম্বর শিক্ষা, জান্নাত কিন্তু কোনো অল্প সময়ের আনন্দ বা ক্ষণস্থায়ী পুরস্কার না, যেমনটা আমরা দুনিয়াতে পাই, বরং এটা একটা চিরন্তন অনন্তকালের পুরস্কার, খালিদুন। সেখানে যে সুখ, শান্তি আর তৃপ্তি পাওয়া যাবে তা কখনো শেষ হবে না, কমবেও না, বরং বাড়তেই থাকবে। এই যে চিরস্থায়িত্বের ধারণা, এটা আমাদের দুনিয়ার জীবনের লক্ষ্য ঠিক করতে আর ভালো কাজে লেগে থাকতে উৎসাহ যোগায়।
এই চারটি শিক্ষা আসলেই খুব মৌলিক আর শক্তিশালী। এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনের উদ্দেশ্য কী হওয়া উচিত আর সেই লক্ষ্যে পৌঁছানোর আসল পথটাই বা কী। আচ্ছা, এই আয়াত আর এর ব্যাখ্যায় বিশ্বাস ও সৎকর্মের যে গভীর সম্পর্কের কথা উঠে এলো, এই বিষয়টাকে কি কোনো আধুনিক জ্ঞানবিজ্ঞানের দিক থেকেও একটু দেখা যায়? আমাদের হাতের পর্যালোচনাটায় খুব সহজ করে কিছু বৈজ্ঞানিক বা মনস্তাত্ত্বিক সংযোগের কথাও যেন বলা হয়েছিল।
হ্যাঁ, যদিও ঈমান আর পরকালের পুরস্কারের বিষয়টা আসলে বিশ্বাসের ব্যাপার, গাইব, তবুও আমরা আধুনিক জ্ঞানের কিছু শাখা, যেমন ধরুন মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান বা এমনকি একটা সরল অর্থে আধ্যাত্মিক বিজ্ঞান, এগুলোর দৃষ্টিকোণ থেকেও ঈমান আর সৎকর্মের কিছু পজিটিভ প্রভাব এই পৃথিবীতেই দেখতে পাই। পর্যালোচনাটিতে সেদিকেই একটু ইশারা করা হয়েছে। যেমন মনোবিজ্ঞানের দিক থেকে যদি দেখি, গবেষণায় দেখা গেছে মানুষ যখন নিঃস্বার্থভাবে ভালো কাজ করে, কাউকে সাহায্য করে, দান করে, সত্যতা দেখায়, ক্ষমা করে, তখন তার ব্রেনে কিছু কেমিক্যাল বের হয়, যেমন dopamine, সেরোটোনিন, oxytocin. এগুলোকে ফিল গুড হরমোনস বলে। এগুলো আমাদের মধ্যে একটা আনন্দ, তৃপ্তি, মানসিক শান্তি আর অন্যের সাথে একটা কানেকশনের অনুভূতি তৈরি করে। তাই নিয়মিত ভালো কাজ করার অভ্যাস আসলে দীর্ঘমেয়াদী মানসিক সুস্থতা আর সুখের অনুভূতি আনতে পারে।
বাহ! তার মানে ভালো কাজ শুধু পরকালের জন্য জমা হচ্ছে না, এই দুনিয়াতেও আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। এটা তো একটা দারুণ ব্যাপার।
এরপর যদি আমরা সামাজিক বিজ্ঞানের দিক থেকে দেখি, ভাবুন তো, একটা সমাজে যদি বেশিরভাগ মানুষ ঈমানের ভিত্তিতে ভালো কাজ করে, যেমন সততা, ন্যায় বিচার, দয়া, সহানুভূতি, একে অপরকে সাহায্য করা, কথা রাখা, এসব চর্চা করে, তাহলে সেই সমাজে কি হবে? স্বাভাবিকভাবেই সেখানে মানুষের মধ্যে বিশ্বাস বাড়বে, অপরাধ কমবে, সমাজের শান্তি শৃঙ্খলা বাড়বে, স্থিতিশীলতা আসবে। একজন ভালো কাজ করলে তা দেখে অন্যেরা উৎসাহ পাবে। এভাবে একটা ভালো সামাজিক চক্র, পজিটিভ সোশ্যাল সাইকেল তৈরি হয়, যা পুরো সমাজের জন্যই কল্যাণকর। জীবনযাত্রাটা নিরাপদ আর আনন্দময় হয়ে ওঠে।
তার মানে ব্যক্তিগত ভালো কাজের সামাজিক প্রভাবও অনেক। আচ্ছা, আর আধ্যাত্মিক দিক থেকে কিভাবে দেখা যেতে পারে বিষয়টাকে?
আধ্যাত্মিকতার দিক থেকে, যেটাকে পর্যালোচনাটিতে সহজ করে আধ্যাত্মিক বিজ্ঞান বলা হয়েছে, সেখানে মূল বিষয়টা হল অন্তরের শান্তি বা প্রশান্তি। দেখুন, মানুষের মনের গভীরে একটা শূন্যতা বা অস্থিরতা থাকে, সেটা দুনিয়ার কোনো কিছু দিয়ে আসলে পুরোপুরি ভরে না। আসল আর স্থায়ী মনের শান্তি তখনই আসে যখন একজন মানুষের তার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার সাথে একটা মজবুত, জীবন্ত আর ভালোবাসার সম্পর্ক, মানে ঈমান তৈরি হয়। এই গভীর ঈমান আর সেই ঈমানের দাবি অনুযায়ী করা আন্তরিক ভালো কাজগুলো মানুষের আত্মাকে পরিষ্কার করে, ময়লা দূর করে আর একটা অদ্ভুত শান্তিতে মনটা ভরিয়ে তোলে। তখন দুনিয়ার দুঃখ, কষ্ট, বিপদ, আপদের মধ্যেও সে এক ধরনের স্থিরতা, ভরসা আর তৃপ্তি খুঁজে পায়। পর্যালোচনাটার ভাষায় বলতে গেলে, এই পৃথিবীতে বসেই তখন সে যেন একরকম স্বর্গীয় বা জান্নাতি অনুভূতির স্বাদ পেতে শুরু করে।
তার মানে ঈমান আর সৎকর্মের মাধ্যমে যে আত্মিক শান্তিটা আসে, সেটাই যেন এই পৃথিবীতে বসে পাওয়া জান্নাতের এক ঝলক বা একটা পূর্বাভাস।
অনেকটা সেভাবেই বলা যেতে পারে। এটা সেই চিরস্থায়ী আর পরিপূর্ণ জান্নাতের একটা আগাম ছবি বা অনুভূতি, যা আল্লাহ তার অনুগত মমিন বান্দাদের এই দুনিয়াতেই দিয়ে থাকেন, তাদের ঈমান আর ভালো কাজের পুরস্কার হিসেবে। এটা তাদের পথ চলতে শক্তি যোগায়।
অসাধারণ। আজকের এই গভীর আলোচনা থেকে সূরা আল বাকারার ৮২ নম্বর আয়াতটার বার্তা আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে গেল। সংক্ষেপে বললে যা দাঁড়ায় তা হল, চিরস্থায়ী জান্নাত, সেই পরম সুখ আর শান্তির ঠিকানা, সেটা পাওয়ার একমাত্র নিশ্চিত পথ হল দুটো জিনিসের নিখুঁত মিশ্রণ। একটা হল আল্লাহর প্রতি আর তার দেওয়া জীবন ব্যবস্থার প্রতি দৃঢ় ও আন্তরিক বিশ্বাস বা ঈমান, আর অন্যটা হল সেই বিশ্বাসের বাস্তব প্রমাণ হিসেবে জীবনের সব ক্ষেত্রে করা ধারাবাহিক ভালো কাজ বা আমলে সালে। একটা ছাড়া অন্যটা আসলে অসম্পূর্ণ, ঠিক যেমন ভিত্তি ছাড়া কোনো দালান দাঁড়াতে পারে না।
একদম ঠিক বলেছেন। ঈমান হল ভিত্তিটা, আর সৎকর্ম হল সেই ভিত্তির ওপর যত্ন করে বানানো সুন্দর আর মজবুত দালানটা। এই দুটোর সমন্বয়ে আল্লাহর সন্তুষ্টি পাওয়া সম্ভব, আর তার ওয়াদা অনুযায়ী চূড়ান্ত পুরস্কার অনন্ত জান্নাত লাভ করা সম্ভব।
আজকের আলোচনা থেকে আমরা অনেক মূল্যবান দিক নির্দেশনা পেলাম।
সবশেষে আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই, যেটা আজকের আলোচনার শেষের দিকের সাথে সম্পর্কিত। আমরা শুনলাম যে ঈমান আর সৎকর্মের মাধ্যমে এই পৃথিবীতেই এক ধরনের স্বর্গীয় শান্তি বা জান্নাতের আভাস পাওয়া সম্ভব। এখন প্রশ্ন হল, এই ধারণাটা যদি আমরা সত্যি মনে ধারণ করি আর সচেতনভাবে আমাদের প্রতিদিনের জীবনে ঈমানকে আরও শক্ত করার আর ভালো কাজের চর্চা বাড়ানোর চেষ্টা করি, তাহলে সেটা আমাদের ব্যক্তিগত জীবনকে, আমাদের মনের অবস্থাকে, আমাদের চারপাশের দুনিয়া দেখার চোখকে, এমনকি আমাদের সম্পর্কগুলোকে ঠিক কিভাবে ভালো দিকে বদলে দিতে পারে, এই বিষয়টা নিয়ে আমরা প্রত্যেকেই একটু একা একা ভেবে দেখতে পারি। আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়ারাহমাতুল্লাহ।